একটি ছোট্ট গ্রামে থাকত ভম্বল নামের একটি ছেলে। ভম্বল খুব সাধারণ পরিবারে জন্মেছিল, কিন্তু তার হৃদয় ছিল অসাধারণ। প্রতিদিন সে স্কুলে যাওয়ার পথে পাখিদের খাবার দিত, গাছপালায় জল দিত আর গ্রামের বয়স্ক মানুষদের কাজে সাহায্য করত। একদিন খেলে বাড়ি ফেরার পথে ভম্বল মাটিতে একটি মানি ব্যাগ পেল। ভেতরে অনেক টাকা আর কিছু কাগজ ছিল। ভম্বল বুঝল, এটি নিশ্চয়ই গ্রামের কারো হারিয়ে গেছে। সে টাকাগুলো নিজের কাছে রাখতে পারত, কিন্তু তার মনে হল এটা ঠিক হবে না। তাই সে মানি ব্যাগটি নিয়ে গ্রামের চৌধুরী কাকুর কাছে গেল, যিনি সব হারানো জিনিসের খোঁজ রাখতেন। কিছুক্ষণ পর গ্রামের এক ভদ্রলোক এসে কান্নাকাটি করে বললেন যে তার মানি ব্যাগ হারিয়ে গেছে। যখন ভম্বল মানি ব্যাগটি ফিরিয়ে দিল, বৃদ্ধ খুশিতে তাকে আশীর্বাদ করলেন। তিনি ভম্বলকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু ভম্বল ভদ্রভাবে না করে বলল, আমি শুধু সঠিক কাজটাই করেছি। গ্রামের সবাই ভম্বল এর সততা দেখে গর্বিত হল। সেদিন থেকে সবাই বাচ্চাদের শেখাল, সৎ কাজের ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়।